যদি আপনি বেশি শক্তি চান কিন্তু 5 আওয়ার এনার্জি ড্রিঙ্কস পছন্দ না করেন, তাহলে আপনি একা নন। অনেক মানুষ সারাদিনের ক্লান্তি ও কম শক্তির সমস্যার সম্মুখীন হন, তাই biohacking আপনার জন্য হতে পারে। চলুন শুরু করি। biohacking শুনতে অত্যন্ত আধুনিক লাগে, কিন্তু আসলে এটি আপনার জীবনযাত্রার কিছু পরিবর্তন করে আপনার শরীর ও মস্তিষ্ককে আরও ভালো করার পদ্ধতি। এটি এমন একটি কৌশল যা আপনার শরীর ও মনকে অপটিমাইজ করতে সাহায্য করে। এটি ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে শুরু হয়, যেমন মেডিটেশন, যোগব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলা। আপনি এটিকে আপনার স্বাস্থ্যের DIY মানে নিজেই করুন আপগ্রেড বলতে পারেন। ছোট পরিবর্তন দিয়ে শুরু করুন, যেমন আপনার ঘুমের মান উন্নত করা। ভালো ঘুম আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গভীর ঘুমের জন্য ব্ল্যাকআউট পর্দা বা হোয়াইট নয়েজ মেশিন ব্যবহার করে দেখুন। এটি আপনার ঘুমের মানকে উল্লেখযোগ্যভাবে উন্নত করতে পারে। আপনার খাবারে আরও বেশি সবুজ শাকসবজি যোগ করুন এবং চিনি কমিয়ে দিন। এটি আপনার শক্তি স্তর স্থিতিশীল রাখতে সাহায্য করবে। এবং নড়াচড়া করা ভুলবেন না। মাত্র 30 মিনিটের দ্রুত হাঁটা আপনার মেজাজ এবং শক্তি বৃদ্ধি করতে পারে। এটি আপনার কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের জন্য উপকারী। biohacking আপনাকে বিভিন্ন কৌশল চেষ্টা করে দেখতে উৎসাহিত করে, যাতে আপনি বুঝতে পারেন কোনটি আপনার জন্য সবচেয়ে ভালো কাজ করে। এটি একেবারে ব্যক্তিগতকৃত পদ্ধতি। আপনি এটি একটি জার্নাল বা অ্যাপের মাধ্যমে ট্র্যাক করতে পারেন, যাতে আপনি বুঝতে পারেন কোন জিনিস আপনাকে ভালো অনুভূতি দেয়। এটি আপনাকে আপনার অগ্রগতি পর্যবেক্ষণ করতে সাহায্য করবে। তাহলে আপনি কি আপনার স্বাস্থ্যকে হ্যাক করতে প্রস্তুত? এটি একটি রোমাঞ্চকর যাত্রা যা আপনাকে আপনার সেরা সত্তার দিকে নিয়ে যেতে পারে। ছোট থেকে শুরু করুন, কৌতূহলী থাকুন এবং আপনার সম্ভাবনাকে উন্মুক্ত করুন। মনে রাখবেন, এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া এবং প্রতিটি ছোট পদক্ষেপ গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লাগে আর এরকম ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।